হ্যাঁ বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। তো আপনাদের মাঝে চলে আসলাম আমার নতুন একটি গল্প নিয়ে। অবশ্য গল্পটি দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সবাই চ্যানেলের সাথে থাকবেন, সবাই নিত্য নতুন ভিডিও উপহার পাওয়ার জন্য। আর আপনাদের কারো যদি পছন্দের কোনো গল্প থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের চাহিদা অনুযায়ী দেওয়ার চেষ্টা করব। সত্য কথা বলতে কি, মনে করেন যে আমার বিয়ে শাদী হয়ে যায় পনেরো বছর বয়স যখন আমার, তখন আমার বিয়ে শাদী হয়ে যায়। এই ছোট থেকে এই পনেরো বছর বয়স পর্যন্ত যে কত কষ্ট করে আমার বাপ মা আমারে মানুষ করছে, লালন পালন করছে, কত কষ্ট করে আমারে যে বড় করে নিয়ে আইছে এই পর্যন্ত, সেটা আমার বাপ মাই ভালো জানে। আসলে দুঃখের বিষয় একটা হলো কি, যে কারো জন্য কারো জীবন থেমে থাকে না। আমার ফুপু আমার মাকে অনেক বড় বড় কথা বলছিল, তার মেয়ে একটা বেদবি কাজ করছিল, তার জন্য আমার মা বলছিল যে দেখ, বাচ্চাদের কখনো এরকম সাপোর্ট করতে হয় না, করলে বাচ্চা কাচ্চাটা নষ্ট হয়ে যায়। তার জন্য আমার মাকে কত ঘৃণা, অপমান, মানে কত কিছু যে করছে যে বলার বাহিরে। আমার মা তখন একটা কথা বলে না, এই কথাটা বলার কারণে আমার মা আহাম্মকে চুদ হয়ে গেছে ওই জায়গার থেকে। তারপরে ব্যতীতে আর কি করার আছে, কিছু করার নাই, পরিস্থিতির শিকার। মনে করেন যে একটার পর একটার পর একটা আমার মার নামে মিথ্যা অপবাদ, মিথ্যা দুর্নাম, কত কিছু কইতো, কত কিছু মানে দিত, এগুলা মনে করেন যে বলার বাহিরে। তো যাই হোক, এরকম করতে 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 মনে করেন যে এই যে পনেরো বছর বয়স পর্যন্ত দেখতে দেখতে আইলাম। আসার পরে দেখা যায় পনেরো বছর বয়স যখন হয়ে গেল, তখন আমার বিয়া শাদী দিয়ে দিল। বিয়া শাদী দিয়ে দিল, মনে করেন একটা গরিব ঘরে বিয়া শাদী দিয়ে দিল। বিয়া হওয়ার পরে দেখা যায় আমার স্বামী বিদেশে চলে গেল। বিদেশে মনে করেন যে এই ছয় সাত মাস পরে বিদেশ চলে গেছে গা। বিয়া হওয়ার ছয় সাত মাস চলে পরে চলে গেল গা বিদেশে। দেখা যায় বাড়িতে আমার শাশুড়ি আর আমার শ্বশুর আর আমি, আর মনে করেন যে আমার একটা ননদ আছে ছোট ছোট, পাঁচ ছয় বছর বয়স আমার ননদের। তো আমার হাজব্যান্ড তার বড় ছেলে, আর দুই ভাই বোনই, তো বাইরে চলে গেল। এখন বাড়িতে আমি আর আমার ননদ, আমার শ্বশুর শাশুড়ি, আমরাই এই চারজন। তো যাওয়ার পরে দেখা যায় যে এক কথায় দুই কথায় সে অনেক টাকা ইনকাম করলো, অনেক টাকা পয়সা পাঠাইলো, অনেক টাকা পয়সা দিতেছে, একের পর এক এরকম করে দিতেছে দিতেছে, দিতে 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 একটা সময় দেখা যায় যে সে মনে করেন যে ওই জায়গায় একবারে একটা না, এই যে আমার বিয়ার ছয় মাস পরে যে গেল, একটানা যায়া মনে করেন যে সাত বছর থাকছে। এই সাত বছরের মধ্যে যত টাকা পয়সা আছে, যতগুলা পাঠাইছে, এই সংসারটারে আয় উন্নতি করা, ধইরা রাখার দায়িত্ব মায়িত্ব সব কিছু আমার ভিতরে ছিল। আমি ধইরা রাইখা রাইখা মনে করেন ইট বালু সিমেন্ট মেমেন্ট কিনা টিনা আস্তে আস্তে করে আজকে দেয় বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ এরকম করে করে দেয়। যে টাকা দেয় বাজারে সংসারের বাজার করতে যে টাকাটা লাগে খালি ওই টাকাটা বাদ দিয়া আমি সব টাকা কি করতাম, হয়তো আজকে এক গাড়ি বালু আনতাম, হয়তো আবার ফেরা সামনে মাসে যখন টাকা পাঠাইতো তখন এক গাড়ি ইট আনতাম। এরকম করে করে আয়না আয়না মনে করেন যে তারে আমি জানাইতাম না, তারে আমি বলতাম না, এরকমভাবে আমি আয়না আয়না জোগায় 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 মনে করেন যে একবারে মনে করেন যে সব কিছু কমপ্লিট করছি। রড আনছি, সিমেন্ট আনছি, বালু আনছি, আবার যা যা লাগে আর কি একটা বাড়ি করতে, এগুলো আমি আস্তে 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 ধীরে ধীরে কিনা একবার সম্পূর্ণ ক্লিয়ার করছি। ক্লিয়ার করার পরে যখন ক্লিয়ার হয়ে গেছে তখন আমার হাজব্যান্ডরে আমি বলছি যে দেখো তোমার একটা কথা বলবো, তুমি রাগ করো না, মন খারাপও করো না, আমার কিছু বলবাও না। পরে বলল যে কি, হ্যাঁ বলো। যে তুমি যে আমাদের টাকাগুলা দিতা বা সংসারের খরচ হিসাবে যেগুলা দিতা, ওগুলার থেকে আমি এরকম এরকম করে বাজার খরচ কইরা এরকমভাবে এরকমভাবে চালাইয়া এত টাকা আমি বাঁচাইছি, বাঁচাইয়া মনে করো যে তোমার এই যে এই টাকার থেকে যে ইট বালু সিমেন্ট রড মট এগুলা কিনা আইনা সব কিছু পরিপূর্ণতভাবে একবারে ক্লিয়ার করছি। এখন খালি জায়গাটা দেখা যায় মাপজোপ কইরা ঘরের মানে ইয়াটা করতে হইব। পরে সে শুই না এতটা খুশি, খুশির চতনে সে হাইসা দিছে, কয় তুমি আরে আমি ছয় মাস বিয়ে হওয়ার পরে ছয় মাস পরে আমি তোমারে থুয়ে আসলাম, আর সেই মানুষ তুমি এত দিন ধৈর্য ধরে থাইকা মনে করো যে আমার মুখের দিকে তাকায়া তোমারে আমি সাংসারিকভাবে কষ্ট মানে সাংসারিক চালানোর জন্য টাকা পয়সা দিতাম, সেই টাকা দিয়া তুমি সংসারে বাজার খরচটুকু চালায়া কষ্ট করে চইলা তুমি আজকে এত কিছু করছো যে আমি বাসায় প্রকাশ করে বলতে পারবো না যে আমার বাপ মা আমার জন্য এতটুকু করে নাই, তুমি যতটুকু করছো, যাই হোক অনেক ভালো করছো, তুমি যেহেতু এগুলা করছো, যাই হোক এটার জন্য আমি মনে করো অনেক খুশি, অনেক মনে করো যে আমি তোমার কাছ থেকে একটা জিনিস শিখতে পারলাম। আসলে সব মেয়েরাই লোভী না, সব মেয়েরাই খারাপ না, সব মেয়েরাই বেদ্যপ না হয় না, এটা বাস্তব। পরে আমার শ্বশুর শাশুড়ি ওরাও বলল আমার হাজব্যান্ডের কাছে যে বৌমা এরকম এরকম করে বাজার করতো, এরকম এরকম করে চালাইতো, চালায় চালায় এরকম এরকম করে সব কিছু কিনতো, কিন্তু আমাদের বলতে না করে দিছে, আমরা বলতাম না এই কারণে। কিন্তু বৌমার এই কাজটা দেখা আমাদেরও ভালো লাগছে, আমার আমরা অনেক খুশি হয়েছি। তো যাই হোক বৌমার সাথে ঝগড়া বিবাদ করো না, আর তাড়াতাড়ি দেশে আসার জন্য চেষ্টা করো। সে তার বিয়ে হয়েছে ছয় মাস হলো, ছয় মাস পরে তুমি চলে গেছো, সাত বছর হয়ে গেল। সেও চ্যাংড়া প্যাংড়া মানুষ, অল্প বয়সে বিয়ে করে নিয়ে আসছি তোমার তোমার সঙ্গে পছন্দ করে, দেখা যায় সে আর কতদিনই থাকবে। চ্যাংড়া প্যাংড়া মানুষ অতটা বুদ্ধি জ্ঞান হয় নাই, তারপর যতটুকু বোঝে তারপরও ভালো কিছুই করতেছে।
এক কথায় দুই কথায় দেখা যায় অনেক কিছু কইলো, অনেক কিছু বললো। দেখা যায় আমার শ্বশুর শাশুড়ি বলার পরে দেওয়া শুরু করে দিল। সে মনে করছে আমি বাংড়ি ভাঙবো কি আমার বাপ মায়ের বাড়িতে জোলাইতা করবো, এটা করবো সেটা করবো, এরকম ভাইবা সে আমার টাকা পয়সা হিসাব করে দিত। যখন দেখছে না এটার মনে করে যে পুরাটাই তার ভাবা ভুল হয়ে গেছে, তখন সে বুঝতে পারলো। বুঝতে পারার পরে তখন থেকে আমার টাকা বাড়তিভাবে দিল। দেওয়ার পরে আমরা জমি মাপ যোগ দিয়া কোন সাইডে ঘর বানাবো, কোন সাইডে কী করবো, কীভাবে ঘরটা বানাবো, কোন ডিজাইনে কী করবো, সব একটা মেশিন মানে ওই কন্ট্রাক্টর ডেকে নিয়ে এসে তার মাধ্যমে মাপযোগ কইরা দেখা যায় দাগ দুগ দিয়ে নিলাম। নেওয়ার পরে মনে করেন যে সেই অনুযায়ী ঘরটা আমরা ঘরের ডিজাইন তোলার চিন্তা ভাবনা নিলাম। তারে বললাম, বলার পরে আমার শ্বশুর শাশুড়ি বলতিছে যে বৌমা তোমার ঘরের ডিজাইনটা থাকবে অনেক সুন্দর, আমার পছন্দে, আমাদের দুজনের পছন্দে। পরে আমি বললাম ঠিক আছে। পরে আমার শ্বশুর শাশুড়ি আমার ঘরের ডিজাইন পছন্দ করে দিল। তাদের অনুযায়ী, তাদের পছন্দ অনুযায়ী আমার ঘরের ডিজাইনটা হইলো, করা হইলো। এত সুন্দর যে আমার শ্বশুর শাশুড়ি একটা ডিজাইন পছন্দ করছে যে বলার বাহিরে। তাদের ঘরটা আমার ডিজাইনের মানে আমার পছন্দ অনুযায়ী আমি করে দিলাম। এরকম করতে মেহমানদের জন্য দুইটা রুম করলাম, আবার ফেরা যায় খাওয়া দাওয়া করার জন্য মনে করেন যে একটা রুম করলাম। এরকম সেরকম করতে করতে দেখা যায় যে আমরা ছয় সাতটা রুম করে ফেলাইছি একবারে। মনে করো যে সেরকম সুন্দর করে একবারে ফ্ল্যাট বাড়ির মতো করে একবার সুন্দর করে রুম উঠাইলাম। ঘর দুয়ার সব কিছু কমপ্লিট হয়ে গেছে। হওয়ার পরে মনে করেন যে বিশ্বাস করবেন কি না করবেন, এখন খালি মনে করেন যে রং করা বাকি আছে, এখন রং করা বাকি আছে। এখন মনে করেন যে রং মিস্ত্রি তো মনে করেন যে পরিচিত নেওয়ার কথা ছিল, কিন্তু যার আমার হাজব্যান্ডের সঙ্গে যার সঙ্গে পরিচয় আছিল, কিন্তু তারে আসলে ফোনে পাচ্ছিল না যোগাযোগ করতে, তার ফোনটা বন্ধ ছিল, তো যোগাযোগ করতে পারতেছিল না, এই কারণে লেট হয়ে গেছে। তো এক কথায় দুই কথায় দেখা যায় হঠাৎ করে আবার ফেরা ওই ছেলে একদিন আমার বরকে ফোন দেয়, দেওয়ার পরে বলতেছে যে ভাই আপনি দেশে আসতেছেন কবে? পরে কইতাছে যে তোরে আমি ফোন দিই কতদিন থেকে, তুই আমার ফোন ধরস না, হ্যান ত্যান অমুক সমুক সাত সমুদ্র অনেক কিছু বললো। বলার পরে দেখা যায় যে তখন বলতিছে যে তুই আমার তোর ভাবি বাড়ি করছে, কত সুন্দর করে বাড়ি দেখে আইসিস। পরে বললো যে রং টং করা লাগবো না, বাড়ি বাড়ি করলে আবার তো জানাইলাও না, এরকম সেরকম অনেক কিছু বল বলার পরে দেখা যায় যে এক কথায় দুই কথায় অনেক কিছু বললো। বলার পরে দেখা যায় যে সে বলল ঠিক আছে তাহলে রংটা আমি করে দিবনি। তখন সে আমার হাজব্যান্ড বলল ঠিক আছে। তখন এক কথায় দুই কথা আমার নাম্বার দিয়ে দিল ওনার কাছে। তখন উনি বলল ঠিক আছে তাহলে আমি ভাবির সাথে ফোনে কথা বলে তাহলে আপনার ফোন দিতেছি। তখন সে আমারে ফোন দিল। দেওয়ার পরে দেখা যায় আমার সাথে কথা বললো, বইলা বললো যে ভাবি আপনি বলে বাড়ি করছেন, রং করতে হবে, ভাইয়া নাম্বার দিছে আপনি। পরে বললাম যে হ্যাঁ। পরে এক কথায় দুই কথায় বলার পরে মনে করেন যে সে আমাদের বাড়িতে আসলো। আসার পরে মনে করেন যে সে বলতেছে যে কী কালারের রং দিবেন, পরে বললাম এই কালারের রং দিব। তখন সে রঙের ডিব্বা মিব্বা কয় টাকা লাগবে না লাগবে, পরে এক এক কথায় দুই কথায় সে আমার সঙ্গে গেল, আমার সঙ্গে করে নিয়ে গেল দোকানে, রঙের দোকানে। যাওয়ার পরে রং কিনলাম, কিনা টিনা নিয়ে আসলাম। নিয়ে আসার পরে মনে করেন যে সে এখন রং করা শুরু করে দিল। আর মনে করেন যে দেখতে শুনতে সে একবারে হ্যান্ডসাম, সে সুন্দর। আর ডিজাইনগুলো মানে রং করছে তো ভিতরে ঘরের ডিজাইন করা আছে, রং করছে, রং করাটা অনেক সুন্দর হয়েছে। রং করতেছে, মনে করেন যে আমার ঘরটা রং করা কমপ্লিট হয়ে গেছে, এখন আমার শাশুড়ির ঘরে যাবে রং করার জন্য। তো তখন বিশ্বাস করবেন কি না করবেন, রং করতে রং রং করা অবস্থায় দেখা যায় যে সে ভিতরে রং করতেছে, আর যারা পোলাপানরা আছে তারা বাহির দিয়ে রং করতেছে। তখন লুঙ্গিটা মনে করেন যে এইভাবে ভাঁজ কইরা মনে করেন সামনের দিকে বান্ধন দিছে, দিয়া মনে করেন যে সে রং করতেছে, রং করতেছে। তখন মনে করেন যে আমি আবার ফেরা ওই যে নিচে দিয়া ওই যে ও ইয়াগুলা বালুগুলো সিমেন্ট মেমেন্ট যেগুলা উপর থেকে পড়ছে সেগুলা পয় পরিষ্কার করতেছি। তো ওই সময় দেখি যে তার মনে করেন যে ওই সেই জিনিসটা একবারে মনে করেন যে সে যেমন এমন লড়তাছে, এমন করতেছে, এমন করতেছে, সেই জিনিসটাও মনে করেন যে সেমন সেমন করতেছে। তো যাই হোক, এরকম করতে করতে সেই জিনিসটা দেখে আমার মাথাটা হ্যাং হয়ে গেল। হ্যাং হয়ে যাওয়ার পরে তারে মনে করেন যে তার সাথে এক কথায় দুই কথায় আমার ভালো একটা ঘনিষ্ঠতা হলো। হওয়ার পরে তারে নিয়ে মনে করেন যে ওই ঘরেই আমার শারীরিক সম্পর্কটা আমি সেরে ফেললাম। অনেক দিনের অনাহারি আসলে সেরে ফেললাম একবারে। সেই আনন্দ আমিও পাইলাম, সেও মজা পাইলো। আসলে ওই ঘর নতুন ঘর উদ্বোধন হইলোই রং মিস্ত্রি দিয়া আমার শারীরিক সম্পর্ক। তো যাই হোক, অনেক মজা পাইলাম, আনন্দ পাইলাম। তো আমি যে আনন্দটা যে মজাটা পাইছি এরকম কেউ আপনারা করেন না, এরকম করার চেষ্টা করবেন না। সবাই সবার জায়গা থেকে সতর্ক থাকবেন, সাবধান থাকবেন, ভালো থাকবেন। আর এরকম ভুল কাজ আমার মতো কেউ করবেন না। তো ভালো থাকেন সবাই, বাই।